যত মানুষের কান্না, যত মানুষের চোখের ব্যথা, আহা, আজকে থেকে না, ওই আপনারা শাপলার কথা ভুলে গেছেন। হ্যাঁ, পানি আর কলা খাওয়াইছি আর মানুষের কান্না দেখছি ওই দিন। হ্যাঁ, আপনারা 18-র ছাত্রদের কথা ভুলে গেছেন। হ্যাঁ, চোখ উপড়ায় ফেলছিল এই শ্যামলির পেছনে এই জায়গার থেকে, আপনারা ভুলে গেছেন এক একটা কথা। এইগুলো একদিনের দুই দিনের ব্যথা নয়। সারা দেশ আমরা ঘুরতাম, মাহফিলে যাইতাম, কত মানুষ ডুকরায় ডুকরায় এসে কান্ত। কেন কানতেছি? বলে হুজুর এমন কতকগুলা মানুষ কান্নারও দৃশ্য দেখতেছে যে এই কান্নার কারণেও পরে আমার বিপদ হতে পারে, এই জন্য বলতে পারবো না হুজুর, কিন্তু বুকে অনেক ব্যথা, ঘরে ঘরে মামলা, ঘরে ঘরে অত্যাচার। আপনি সংকীর্ণ একটা মানসিকতায় পুরা দেশকে আইসোলেটেড করে ফেলছেন, এটা কখনো ভালো পরিণাম বয়ে নিয়ে আসে না। এই জন্য নবীজি বলছেন তোমাদের কৃপণতা, তোমাদের এই অন্তরের দৈন্য, এটা তোমাদের জন্য বিপদ আনে। এখন মনে করছেন বা বাবা আল্লাহ বোধহয় বিপদ একটা শ্রেণীর জন্য কেবল সিলেক্ট করে রাখছে। না, আপনি আমি যদি জালেম হই, আপনি আমি যদি সেম ক্যাটাগরিতে হই, আল্লাহ আপনার আমার কপালেও এটা রাখবেন। এই জন্য আজকের আলোচনা এটা, যাতে আমরা নিজেরা নিজেদেরকে ধ্বংস থেকে রক্ষা করি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। মানুষ মূলত 60টা কারণে ধ্বংস হয়ে যায়। এই ধ্বংস মানে কি? সে আর মানুষ হিসাবে নিজের পরিচয় দিতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের যত সৃষ্টি, সব সৃষ্টির মধ্যে সবচেয়ে দামি হচ্ছে মানুষ। আল্লাহ রাব্বুল আলামিনের অনন্য সৃষ্টি হচ্ছে মানুষ। সুতরাং এই মানুষ মানুষের স্তর থেকে নেমে যায় যদি 60টা অপরাধ তার মধ্যে থাকে। তো আমরা সংক্ষিপ্তভাবে এর উপরে কিছু কথাবার্তা বলবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এক নম্বর বিষয় যেটি, সেটি হচ্ছে যেই অন্তরগুলি শুদ্ধ নয়, অন্তর যদি মানুষের অশুদ্ধ হয়ে যায় তাহলে এইটা মানুষের ধ্বংসের একটা কারণ হয়ে দাঁড়ায়। উপরে উপরে মানুষটা অনেক অবয়বে সুন্দর, দেখতে সুন্দর সুন্দর, কথাবার্তায় সুন্দর, কিন্তু অন্তর তার পচে গেছে। অন্তরকে সে শুদ্ধ বানাতে পারে নাই, সে সত্য মিথ্যার পার্থক্য আর দেখতে পায় না। পুরা দেশের 16 কোটি মানুষ দেখে এক দৃশ্য, আর কেউ কেউ দেখে আরেক দৃশ্য। এটা আমরা দেখছি না? পুরা পৃথিবীর বাস্তবতা একরকম আর তারা দেখে একরকম। কি কারণে? অন্তরের শুদ্ধাশুদ্ধির এই জায়গাটা তার মধ্যে থেকে লোপ পেয়ে যায়। এই জন্য মানুষের ধ্বংসের অন্যতম কারণ হচ্ছে তার অন্তর যদি ধ্বংস হয়ে যায়। আমি আপনাদের কাছে এর আগে উদাহরণ দিয়েছি, মন এবং আমাদের অন্তর এটা কি নিয়ামত? এটা হচ্ছে ফিটনেস সার্টিফিকেট। এটা আপনার আল্লাহর কাছে উতরায় যাওয়ার জন্য আপনার যেরকম ফিটনেস সার্টিফিকেট লাগে, অন্তরের শুদ্ধাচার হচ্ছে আল্লাহর কাছে বান্দার জন্য ফিটনেস সার্টিফিকেট।
মনে আছে কিনা আপনাদের? সেনাবাহিনীতে লোক নিবে, সেকেন্ড লেফটেন্যান্ট র্যাঙ্কে, কমিশন র্যাঙ্কে, তিনটা কোয়ালিটি তার 5 ফিট 6 ইঞ্চি লম্বা হতে হবে, সাথে সাথে এইচএসসি পর্যন্ত পাস, উভয়টাতে তাকে সেকেন্ড ডিভিশন থাকতে হবে। 3 নম্বর, তার জন্য কোনো রকম ফৌজদারি কেসের মধ্যে তার কোনো নাম আছে এইরকম যেন না হয়, এরকম নিষ্কলুষ একজন কেসমুক্ত লোক হতে হবে। দণ্ডপ্রাপ্ত লোক হলে তাকে নেওয়া হবে না। এক ছেলে আবেদন করেছে, চাইছে 5 ফিট 6 ইঞ্চি, ওই ছেলে লম্বায় 6 ফিট, সেকেন্ড ডিভিশন হলেই হয়, কিন্তু ও গোল্ডেন এ প্লাস দুইটাতেই, বাপদাদার 14 পুরুষে কারো তার ফৌজদারি কোনো মামলা নাই। আবেদন দেখে তাকে ধরুন ঢাকা ক্যান্টনমেন্ট থেকে সিলেক্ট করে পাঠাইছে যে আপনি এই তারিখে ভাইবার জন্য আসেন, কাগজ এভরিথিং ওকে গুড। এরপরে হাইট বলে 5 ফিট 6 ইঞ্চি বরাবর একটা দড়ি দেওয়া ছিল, অর্থ এই জায়গায় বাইরে যাই তো 6 ফিট কই তুই নিচ দিয়ে যা, এত লম্বা। ফৌজদারি থানা ক্লিয়ারেন্স, সব ক্লিয়ারেন্স। এবার খালিগা হও, খালিগা হওয়ার পরে বলেছে হাত দুটা সোজা করো সামনের দিকে, হাত দুটা যেই না সোজা করতে বলছে, ডান হাত সোজা, বাম হাতের মাথাটা একটু বাঁকা। যে ইনস্ট্রাক্টর সে বলছে, এই বেটা তোর বাম হাত বাঁকা কেন, বাম হাত সোজা কর। বলছে স্যার আমার জন্মের থেকেই চারটা আঙ্গুল একটু বাঁকা। খুব ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন, 6 ইঞ্চি 6 ফিট হাইট, ফৌজদারি কেস নাই, পড়ালেখায় ডিগ্রি যা চাইছিল তার থেকেও বেশি, সব দিকে ঠিক, কিন্তু বাম হাতের মাথাটা যদি একটু বাঁকা হয়, সেনাবাহিনীর কমিশন কেন, সেনাবাহিনীর সৈনিক পদে ওই ছেলের নিয়োগ হবে? কথা বলেন, হবে? কারণ কি? কারণ সে আনফিট, ফিজিক্যালি আনফিট। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ওই জন্য বলছেন, মানুষ তুমি যেই হও না কেন, যত বাড়াবাড়ি যত গরম যাই দেখাও, তোমার অন্তর যদি পরিশুদ্ধ না হয়, তাহলে এই অন্তর অশুদ্ধ মানুষের কোনো জান্নাতে যাওয়ার সার্টিফিকেট নাই। অতএব মানুষ ধ্বংসের অন্যতম কারণ সে যদি তার অন্তরকে কলুষ করে ফেলে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা ইউসুফের মধ্যে 53 নম্বর আয়াতে আল্লাহ শিখাচ্ছেন, যেই অন্তরের স্রষ্টা আল্লাহ, যেই মানুষের স্রষ্টা আল্লাহ, ওই রব্বুল আলামিন তোমাদেরকে বলছেন, তুমি বলো আমা উবাররিউ নাফসি, ও আমার আল্লাহ, যে অন্তর তুমি সৃষ্টি করেছো ওই অন্তর তো আমাকে খারাপের দিকেই সবসময় নিয়ে যায়, ওই অন্তর তো আমাকে নির্দেশ দেয় অকল্যাণের দিকে। ইন্নান নাফসাল লাআম্মারাতুম বিসু, আম্মারা যেইটা আমার জন্য, যেই অন্তর আমি আমার নিয়ন্ত্রণে রাখতে পারি না, ওই অন্তর তো আমাকে খারাপের দিকেই সবসময় নির্দেশ দেয়, খারাপ করার দিকে উৎসাহ দেয়, খারাপ কাজ খারাপ দৃশ্য দেখার জন্য আমাকে সে উৎসাহিত করে। আল্লাহ বলছেন তবে হ্যাঁ, ইল্লা মা রহিমা রব্বি, যেই অন্তরের প্রতি allah দয়া করেন, কেবল ওই অন্তরটাই গাইডেন্স প্রাপ্ত হয়ে সঠিক রাস্তায় চলে। allah বলছেন ইন্না রব্বি গফুরুর রহিম, তুমি জেনে থাকো তোমার রব মহা দয়ালয় মহা ক্ষমাশীল। অতএব তুমি তোমার এই কলুষিত অন্তর, যে অন্তর তোমাকে খারাপের দিকে পরিচালিত করতে চায়, ওইখান থেকে তোমার রাহিম রবের দয়ায় যদি তুমি এইটাকে গাইড করে সঠিক রাস্তায় নিয়ে যাও, তোমার অন্তর ঘটিত আগের যত গুনাহ আছে রব্বুল আলামিন সেইগুলা মাফ করে দিবেন। এই জন্য allah রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে জেনে রাখো, এই আয়াত কারিমার তাফসীর অনুযায়ী অপরিশুদ্ধ অন্তর যদি কারো হয়, তার মধ্যে দুইটা জিনিস ঢোকে, একটা হচ্ছে লালসা আর দুই নম্বর হচ্ছে চাহিদার শিকার হয়। আপনার অন্তর যদি একবার কলুষযুক্ত হয়ে যায়, এটাই এমন একটা চাহিদা দাঁড় করাবে আপনাকে। আর দুই নম্বর এমন একটা লালসা আপনার মধ্যে ঢুকাই দিবে যে আপনি এই অন্তরের কারণে দুনিয়াতেও ঘৃণিত হবেন, পরকালেও আল্লাহর কাছে ঘৃণিত হবেন। এই জন্য যেই অন্তরের মধ্যে এই রকম অপরিশুদ্ধতা আছে, প্রত্যেক ইমানদারের দায়িত্ব হচ্ছে ওই অন্তরকে পরিশুদ্ধ করা। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। রব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ায় তোমার কি আছে না আছে, দুনিয়ায় তুমি কত প্রভাবশালী, কত তোমার দাপট, এইগুলো একটা আল্লাহর কাছে কাজ দিবে না। কদ আফলাহা মান তাযাক্কা, যে অন্তরকে পরিশুদ্ধ করেছে, আমি রব বললাম সেই ব্যক্তি সফল হয়ে গেছে। ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, আর অন্তর শুদ্ধ হওয়ার পরে ভাব ধরে বলে নাই আমার অন্তর ঠিক তো সব ঠিক, এমন পরিমাণ মারেফত হাসিল হয়ে গেছে, নামাজ রোজা কালাম কিচ্ছু লাগে না। allah বলছেন না না না, ওই অন্তর পরিশুদ্ধ হওয়ার পরে তার দায়িত্ব হবে ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, সে তার রবকে স্মরণ করবে আর নামাজমুখী তার জিন্দেগি গঠন করবে। allah বলছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, এই দুনিয়ার জীবন তো যেমন তেমন জীবন, এইটা তার কাছে কোনো মূল্য নাই। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, এই অন্তর যদি একবার তার মধ্যে গঠন হয়ে যায়, রব্বুল আলামিন বলছেন পরকাল তার কাছে আল্লাহর কাছে নিশ্চিত জমা আছে, এইটাকে সে টার্গেট করবে, কখনো নিরেট দিনই দুনিয়াদার হয়ে যাবে না। রব্বুল আলামিন বলছেন এই রকম অন্তর যার আল্লাহর কাছে সেই হচ্ছে পরিশুদ্ধ। সুবহানাল্লাহ।
কথাগুলো ভালো করে বোঝেন। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, দুনিয়াটা তার কাছে নাথিং। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, সে জানে পরকালের দিবসে আমার রবের কাছে আমার সব কিছু মজুদ আছে। অতএব দুনিয়ার লোভ লালসা সাময়িক এইগুলা দিয়ে সে কখনো এটাকে বড় চিন্তা করে দেখবে না, নিরেট দুনিয়াদার হবে না। আর এর উল্টাটা যদি হয়, নিরেট দুনিয়াদার, পরকালে কি হবে না হবে দেখা যাবে, আগে এখানে ইচ্ছা মতো গুলি করে মাইরে ফেলাও নাকি, পরকালে যা হয় হবে দেখা যাবে। আল্লাহর আদালতে যাইও দেখা যাচ্ছে যে ব্যাংকের যে টাকাগুলো মারা হয়েছে ওইগুলো দিয়ে যদি কিছু পার পাওয়ার চেষ্টা করা যায়, যাই বলবে আমি বড় কন্ট্রাক্টর ছিলাম, এলাকায় আমার দাপটে কেউ চলতে পারতো না, ফেরেশতা কাছে আসিস না, তাই তো না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খুব সাবধান হও, অন্তর শুদ্ধ করো আগে। হাদিস আমাদেরকে এই জন্য জানাচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। নবী বলছেন ছোট্ট জিনিস, আলা ওয়াহিয়াল কলব, তোমার এই অন্তর যদি ঠিক না হয়, আল্লাহ বলছেন রসুল আপনি জানান তোমার সব শেষ, আর তোমার অন্তরটা ঠিক হইছে, তুমি এটাকে পবিত্র করেছো, তুমি আল্লাহমুখী হয়েছো, সালাত কায়েম করেছো, পরকালকে তুমি মূল মাকসাদ মঞ্জিলে মাকসাদ হিসেবে নির্ধারণ করেছো। আল্লাহ বলতেছেন তোমার তাহলে সব ঠিক আছে। দুনিয়ায় হয়তো তোমাকে কেউ দাম দেয় নাই, দুনিয়ায় তোমাকে অনেক অত্যাচার করেছে, দুনিয়ায় অত্যাচারে অত্যাচারে তুমি শেষ হয়ে গেছো, কিন্তু আল্লাহ বলছেন তোমার আসলে কিছু হারায় নাই, যেই ব্যক্তি তোমার সাথে অত্যাচার করেছে সে আল্লাহর কাছে হিসাব ঠিকঠাক মতো পেয়ে যাবে, দুনিয়াতেও পাবে আখেরাতেও পাবে। পাবে না ভাই প্রিয় ভাই? আহা, আমি শুধু অবাক হয়েছি মানুষ মানুষের প্রতি কতটা নির্মম হতে পারে, এটা কখনো ভাবা যায় নাই, কখনো ভাবা যায় নাই। আপনি কল্পনা করতে পারেন যে একটা মানুষ তাকে এমন একটা জায়গায় বন্দি করে রেখে দেয়া হয়েছে যে বের হওয়ার পরে জিজ্ঞাসা করছে কতদিন ছিলেন, বলতেছে 30 থেকে 35 বছর। লোকজন বলছে না আপনি তো ছিলেন 11 বছর। বলে আমি কেমনে বুঝবো বলো, যেখানে দিন বোঝা যায় না, রাত বোঝা যায় না, যেখানে সকাল বোঝা যায় না, সন্ধ্যা বোঝা যায় না, যেখানে আজান শোনা যায় না, যেখানে দিন রাতের আলোর পার্থক্য বুঝতে পারি না, ওই মানুষের কাছে 10টা বছর তখন 35 বছরের মতো মনে হয়েছে। এই রকম দেশে বেশি দূরে নয়, আমাদের মসজিদ থেকে 2 কিলোমিটারের মধ্যে এরকম জুলুমশাহী ছিল, এটা কোনো মানুষ দ্বারা কখনো সহ্য করা সম্ভব নয়, ঠিক কি না?
এই জুলুমের পরিণতি কি? গামছা দেখায় বলেছেন, এই গামছাতে যে পরিমাণ পানি আছে চোখের, একটা দিঘি হয়ে যাবে। আহ, আপনি কি বলেন? যে ধর্মের, যে বর্ণের, যত বড় অপরাধের মানুষ হোক, কোন মানুষ মানুষের সাথে এটা করতে পারে? অথচ এগুলি সব আমাদের চোখের সামনে হয়ে গেছে। আপনি বলবেন অমুকে জানতো না তুমুকে করেছে। যে বলবে যে কোন রাষ্ট্রনায়ক অথবা দায়িত্বশীল এটা জানতো না, সে এক নম্বর অযোগ্য রাষ্ট্রনায়ক হওয়ারই। যার অধীনে এরকম অত্যাচার হয় তুমি জানবে না, তুমি তো আগেই বাদ। আর যদি জানো তাহলে প্রতিকার করো নাই কেন, ঠিক কিনা? খবরদার, সস্তা আর্গুমেন্ট দিবেন না, বিবেকে পচন ধরাবেন না। এই মঞ্চ 12 বছর এখানে খুতবা দেই, এই আমলে এসে এরকম কথা বলতেছে এরকম না। Abdul Hi Saifullah 12 বছরই এরকম কথা বলছে। এই কথা আজকে বলতেছি না, 12 বছর আল্লাহর দয়া এরকম কথা এখান থেকে বলা হয়েছে। কিন্তু আপনারা তো শুধু কথা শুনে এখানে ঠিক ঠিক বলে চলে গেছেন, পেছনে আর আগে কি হয়েছে এইটা জানেন না। বাচ্চা কাচ্চাকে বাহিরে রাখা যেত না, কত ধরনের হুমকি ধামকি কত কিছু। কিন্তু প্রিয় ভাইয়েরা, সব অন্ধকারের শেষে আলো আসে। কিন্তু সেই আলো আসার পরে আমরা যেন সাবেক অন্ধকারের দিনগুলো ভুলে না যায়, সেখান থেকে শিক্ষা নেওয়া হচ্ছে ইমানদারের কাজ, ঠিক কি না? নতুন অন্ধকার যেন সৃষ্টি না হয়। আরো কত অন্ধকার হয়তো আছে যে অন্ধকার আপনি জানেনই না, আপনি জানেনই না সে অন্ধকার, এরকম অন্ধকার আছে। এখন এই অন্ধকার থেকে আপনি পরিবর্তন কি দিয়ে হবেন ভাই? রাষ্ট্র পরিবর্তন হয়, পুলিশ পরিবর্তন হয়, ক্ষমতার পালাবদল হয়, কিন্তু সেই মানুষ তো সেই মানুষই রয়ে যায়, মানুষ তো পরিবর্তন হয় না। আল্লাহ এই জন্য মৌলিক কথা বলেছেন যে তোমার মৌলিক পরিবর্তন, কদ আফলাহা মান তাযাক্কা, আপনি সফল হবেন যদি আপনার অন্তর পরিশুদ্ধ হয়। আমার অন্তর শুদ্ধ নয়, তাহলে আমি কিভাবে পরিবর্তনের মধ্যে আসবো প্রিয় ভাইয়েরা? এই জন্য আমাদের ধ্বংস থেকে বাঁচার জন্য অন্তরকে ঠিক করতে হবে প্রিয় ভাইয়েরা। এখন কদ আফলাহা মান তাযাক্কা, সফল হয়েছে যে, পরিশুদ্ধ করেছে সে, এটার ব্যাখ্যা কি? ভালো করে বুঝেন, এটার ব্যাখ্যাও quran সুন্নাহর মধ্যে দেয়া আছে। মান শাহিদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া খালা আল আনদাদ ওয়া শাহিদা আন্নী রাসূলুল্লাহ। অন্তর পরিশুদ্ধের মাপকাঠি হচ্ছে আপনাকে নিরঙ্কুশ আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের সাক্ষ্য দিতে হবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এটা স্বীকার করতে হবে। আল্লাহর যত অবাধ্যতা এর সাথে আমার কোনো সম্পর্ক নাই, এই ডিক্লার দিতে হবে। এই তিন ডিক্লার না দিলে আপনি শুধু বলছেন আমার অন্তর ঠিক আছে, এই অন্তর ঠিক হওয়ার দাবি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আল্লাহর সাক্ষ্য, আল্লাহর বিরোধিতার থেকে আপনার নিজেকে সরাতে হবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে মেনে নিতে হবে। এইটা হচ্ছে সফল মানুষের পরিচয়। আরেকটা ব্যাখ্যার মধ্যে আসছে, তাহারা নাফসাহু মিনাল আখলাকির রাজিলাহ ওয়া তাবা মা আনজালাল্লাহু আলা রাসূলিহি। যত খারাপ অভ্যাস সেখান থেকে নিজেকে বাঁচাতে হবে আর আল্লাহর নবীর অনুসরণ করতে হবে। এখন আমার নামাজি আমি কিন্তু মিথ্যাবাদী, নামাজি আমি কিন্তু গালি দেই, নামাজি আমি দোকানের মধ্যে আমি 2 নম্বর মাল 1 নম্বর বলে বিক্রি করি, নামাজি আমি মাপার সময় কম দেই, নামাজি আমি যখন অন্যায় দেখি অন্যায়ের কথা বলি না, নামাজি আমি চাটুকর, আগের গভর্নমেন্টের সময় চাটুকারিতা করছে, এখন ভিন্ন গভর্নমেন্টের চাটুকারিতা করছে, নামাজ পড়ে কালাম পড়ে হজ করে, চাটুকর, তেলবাজ, ফাঁপড়বাজ, এটা কোনো ইমানদারের চরিত্র হতে পারে না। প্রিয় ভাইয়েরা, অতএব আল্লাহর বিরোধিতার থেকে আপনাকে এখান থেকে আপনাকে বিরোধিতাকারী হতে হবে। আল্লাহর যত অবাধ্যতা সেখান থেকে আপনাকে নিজেকে সরায় নিতে হবে। প্রিয় ভাইয়েরা, এটা হচ্ছে আপনার আমার অন্তরের জন্য এটা হচ্ছে অন্যতম একটা ডোজ। অতএব মুখস্থ করে ফেলেন যে আমরা ধ্বংসপ্রাপ্ত হব যদি আমাদের অন্তর শুদ্ধ না হয়। বাড়ি গাড়ি টাকা পয়সা সব হয়ে গেছে কিন্তু অন্তর শুদ্ধ হয় নাই, কোরআন সুন্নাহ অনুযায়ী আপনার কিচ্ছু হয় নাই। ভালো করে মনে রাখবেন, এটা 1 নম্বর কারণ। দুই নম্বর কারণ হচ্ছে কৃপণতা। কি বলেন? কি? কৃপণতা মানুষকে ধ্বংস করে দেয়। ভালো করে বোঝেন কৃপণতা কিভাবে ধ্বংস করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুম ওয়াজ-যুলম ফাইন্নাজ যুলমা হুয়া যুলুমাতুন ইয়াউমাল কিয়ামাহ ওয়াত্তাকুশ শুহ্হা ফাইন্নাশ শুহ্হা আহলাকা মান কানা ক্বাবলাকুম। নবীজি বলছেন জুলুম থেকে বাঁচো, জেনে রাখো কিয়ামতের দিনে তোমার একটা জুলুম শত অন্ধকার তোমার সামনে নিয়ে আসবে, সেই দিন আর বাঁচতে পারবে না। আজকে যে পরিমাণ অপরাধী, সকল অপরাধীর বিচার করলে বাংলার কোনো গোরস্থানে জায়গা হবে না। কি মনে হয়? আচ্ছা বলেন তো, আমার যে ভাইটাকে হত্যা করে ফেলা হলো, যেই বাচ্চাটা ওই জানলার মধ্যে শিশু হত্যা হয়ে গেল, পুরা দুনিয়া যদি বলা হয় যে পুরা দুনিয়া আপনাকে দেওয়া হয়েছে, ওই বাচ্চার জীবন মিলবে? জীবন মিলবে? তাহলে আপনি যে জুলুম করলেন, তাহলে আপনার জুলুমে আপনাকে 1000 কোটি বার যদি আপনাকে হত্যা করা হয়, তাও তো এই জুলুম শেষ হবে না। এই জন্য নবীজি বলছেন ভালো করে সাবধান হও, ইয়াকুম ওয়াজ-যুলম ফাইন্নাজ যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। তোমার জন্য এমন অন্ধকার নিয়ে আসবে কিয়ামতের দিনে যেটা তুমি হিসাব মিলাতে পারবে না। প্রত্যেকে সাবধান হও। নবীজি বলছেন ওয়াত্তাকুশ শুহ, আর কৃপণতা থেকে বাঁচো।
কৃপণতা থেকে বাঁচাও। তোমাদের পূর্বের যত কম ধ্বংস হয়েছে, এরা কৃপণ হয়ে যাওয়ার জন্য ধ্বংস হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা, টাকা মানে আমার, কামাই মানে আমার, আমি কোনো জায়গায় খরচ করি না, মনে করছি আমি খালি গুনবো আর রাখবো, আমার কামাই আমার কামাই। এই মেন্টালিটির কারণে allah অতীতের কমকে নবী বলছেন ধ্বংস করে দিছে। তার মানে কি, কৃপণ মানুষদের দ্বারা জুলুম আস্তে আস্তে বাড়ে। এখন এই কৃপণতার লেভেল কয়টা? কৃপণতার তিনটা লেভেল: আর্থিক কৃপণতা, মেন্টাল কৃপণতা আর সাংস্কৃতিক কৃপণতা। আর্থিক কৃপণতা মানে আপনার কাছে আছে, আপনি দেন না। মেন্টাল কৃপণতা মানে কি, আপনি অপরের কথা শোনেন না, পরমত সহিষ্ণু না, আপনার দিলের মধ্যে এমন একটা গোষ্ঠী প্রীতি হয়ে গেছে যেই গোষ্ঠী প্রীতির কারণে আপনি ছাড়া আর কাউকেই আপনি ঠিক দেখতে পান না, আপনি ছাড়া আর কাউকেই মানুষ মনে হয় না, আপনার দলের লোক ছাড়া আর দেশে কোনো লোক এই দেশকে ভালোবাসে এটা মনেই হয় না আপনার। এটাও হচ্ছে মানসিক কৃপণতা, ঠিক কি না? আমি একটা বড় কথা বলছি, একটা কথা বলা আর একটা কথা না বলার কারণে আজকের এই বাংলাদেশ ভেঙে দিব। একটা কথা বলা, বলাটা বুঝছেন কিন্তু না বলাটা বুঝছেন? শুধু বলতে হতো ভুল হয়ে গেছে, ক্ষমা চাই, আমি মাথাটা নিচু করলাম, এইটা না বলা আর একটা কথা আগে বলা পুরা তছনছ হয়ে গেছে। রাব্বুল আলামিনের খেলা তো, রাব্বুল আলামিন এরকম করবেন জন্য, কেননা যত মানুষের কান্না, যত মানুষের চোখের ব্যথা, আহা, আজকে থেকে না, ওই আপনারা শাপলার কথা ভুলে গেছেন। হ্যাঁ, পানি আর কলা খাওয়াইছি আর মানুষের কান্না দেখছি ওই দিন। হ্যাঁ, আপনারা 18-র ছাত্রদের কথা ভুলে গেছেন। হ্যাঁ, চোখ উপড়ায় ফেলছিল এই শ্যামলির পেছনে এই জায়গার থেকে, আপনারা ভুলে গেছেন এক একটা কথা। এইগুলো একদিনের দুই দিনের ব্যথা নয়। সারা দেশ আমরা ঘুরতাম, মাহফিলে যাইতাম, কত মানুষ ডুকরায় ডুকরায় এসে কানত। কেন কানতেছি? বলে হুজুর এমন কতকগুলা মানুষ কান্নারও দৃশ্য দেখতেছে যে এই কান্নার কারণেও পরে আমার বিপদ হতে পারে, এই জন্য বলতে পারবো না হুজুর, কিন্তু বুকে অনেক ব্যথা, ঘরে ঘরে মামলা, ঘরে ঘরে অত্যাচার। আপনি সংকীর্ণ একটা মানসিকতায় পুরা দেশকে আইসোলেটেড করে ফেলছেন, এটা কখনো ভালো পরিণাম বয়ে নিয়ে আসে না। এই জন্য নবীজি বলছেন তোমাদের কৃপণতা, তোমাদের এই অন্তরের দৈন্য, এটা তোমাদের জন্য বিপদ আনে। এখন মনে করছেন বা বাবা allah বোধহয় বিপদ একটা শ্রেণীর জন্য কেবল সিলেক্ট করে রাখছে। না, আপনি আমি যদি জালেম হই, আপনি আমি যদি সেম ক্যাটাগরিতে হই, allah আপনার আমার কপালেও এটা রাখবেন। এই জন্য আজকের আলোচনা এটা, যাতে আমরা নিজেরা নিজেদেরকে ধ্বংস থেকে রক্ষা করি। allah যেন আমাদেরকে তৌফিক দান করেন। খবরদার, কৃপণ হয়ে যাবেন না।
সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় হাত চালু রাখবেন, রব আপনাকে দিবে। যে দেয় allah তাকেই দেয়। ফাঁকা জায়গায় পূরণ হয়, পূরণ হওয়া জায়গা আর ফাঁকা নতুন করে পূরণ করার কিছু থাকে না। অতএব খবরদার, নিজেদেরকে কৃপণ বানাবেন না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিখ্যাত দোয়া ছিল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি। আল্লাহু আকবার। নবীর দানের ব্যাপারে বলা হয়েছে যে আসমানের যে বায়ু, ওই বায়ু যে ঝড়, ওই ঝড়ের থেকে বেশি নবীজি দান করতেন। সেই নবী বলছেন, allah তুমি আমাকে বখিলতা থেকে তুমি আমাকে হেফাজত করো। তাহলে তার উম্মতের ক্ষেত্রে কতটুকু দানশীল হতে হবে, কতটুকু খরচ করার মেন্টালিটি আপনার মধ্যে থাকতে হবে। পজিটিভ প্রত্যেকটা কাজে আপনাকে অংশগ্রহণ করতে হবে, দান করার চেষ্টা করতে হবে। কোনো অজুহাতে বখিল হওয়া যাবে না প্রিয় ভাইরা। শয়তান আমাদেরকে বখিল বানানোর জন্য চেষ্টা করে প্রিয় ভাইরা। কোরআনুল কারীমের বিখ্যাত ঘটনা আছে ৫৯ নম্বর সূরা হাশরের ৯ নম্বর আয়াতে, পড়ে নেবেন বাসায় যে কত বড় ঘটনা, allah সাহাবীদের ঘটনা এখানে উল্লেখ করেছেন। ওয়ালাউ কানা বিহিম খাসাসা ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। তাদের চাহিদা ছিল, কিন্তু নিজের চাহিদার উপর অপর ভাইকে প্রায়োরিটি দিয়েছে, অপর ভাইয়ের জন্য সে খরচ করেছে। allah কোরআনে এই ঘটনা উল্লেখ করে স্বয়ং আসমানে allah বান্দার এই কার্যক্রম দেখে হেসেছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। অতএব প্রিয় ভাইয়েরা, আমাদের ধ্বংসের অন্যতম একটি কারণ হচ্ছে যে আমরা বখালত করি, আমরা হচ্ছে সবসময় কৃপণতা করি। এটার থেকে আমাদেরকে বাঁচতে হবে প্রিয় ভাইয়েরা। allah রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রাল লাহুম বাল হুয়া শাররুল লাহুম। allah রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ কত ক্ষেত্রে এমন কৃপণতা করে, সে মনে করে এইটা যদি আমি দেই তাহলে এইটা আমার জন্য ভালো হবে, কিন্তু allah বলছেন সে জানে না কোনটা ভালো। সে ভাবে এইটা ভালো, কিন্তু এইটা তার জন্য খারাপ, আর ভাবে এইটা তার জন্য গচ্ছিত করে রাখা ভালো, কিন্তু এইটাই তার জন্য খারাপ হয়ে যায়। allah রাব্বুল আলামিন বলছেন এই জন্য কখনো তোমরা বখিল হয়ো না। বিমা আতাহুমুল্লাহ, তুমি ভাবো যে তুমি এইটা কামাই করছো, না, তোমার কামাই নয়, রব্বুল আলামিন তোমাকে এটা দান করেছেন। অতএব নিজের ধ্বংস থেকে বাঁচানোর জন্য আল্লাহর দেওয়ার সম্পদ থেকে তুমি খরচ করো। খরচের মেন্টালিটি allah রাস্তায়, এটা আমাদেরকে রাখতে হবে প্রিয় ভাইয়েরা। allah এরপরে বলেছেন, তুমি কি মনে করো allah এত উৎসাহ দিচ্ছেন, আল্লাহর বোধহয় খুব টাকা দরকার না? allah বলছেন ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। আরে বেকুবের দল, রবের এই টাকা দরকার নাই, আসমান জমিনের মালিকই তো allah। allah তোর পরিশুদ্ধতার জন্য, ধ্বংস থেকে বাঁচানোর জন্য allah রাব্বুল আলামিন তোমাকে দিয়ে খরচ করায় দিয়া তোমাকে বাঁচায় দিতে চান। সুবহানাল্লাহ বিহামদিহি।
যখন বান্দা দান করে আল্লাহ রাব্বুল আলামিন তার বিপদ দূর করে দেন। আমাদের জীবনে বিপদের সংখ্যা বেশি নাকি আমাদের বিপদ মুক্তর সংখ্যা বেশি, হিসাব করবেন। আপনি তো খালি বিপদ দেখতে পান, আমি তো কোনো বিপদই দেখতে পাই না এক হিসাবে। কারণ বিপদে এই যে আসার সময় এমনভাবে একটা গাড়ি সামনে আসলো, ব্রেকটা চাপা লাগলো, গাড়িটা আটকায় গেল। আচ্ছা, ব্রেকটা যদি ফেল করতো অথবা লেগেই যেত, এই লাগার হার বেশি না বাঁচার হার বেশি? বাঁচার হার বেশি। পড়ে গেছিল, ধাক্কা খাইছিল, মরে গেছিল, আল্লাহ নিজে হাতে বাঁচালো, একটু হলেই চোখে লাগছিল, বাচ্চাটা গেছিল। আমার বাঁচার হার কল্পনা করতে পারবেন না। রব এই বাঁচান দুইটা দিক দিয়ে। একটা বান্দা যখন দোয়া করে, আল্লাহ ওই দোয়ার ইনস্ট্যান্ট তাকে দেন না, কিন্তু তার বিপদ উদ্ধার করেন। আর বান্দা যেগুলো দান করে, ওই দানের কারণে রব্বুল আলামিন তাকে হেফাজত করেন। সুবহানাল্লাহ। বুঝি না তো আমরা, মনে করছি আমার টাকা আমার পয়সা বেরই হয় না। 100 টাকার নোট 50 টাকার নোট দুইটা আছে, ফকির আসছে, কই খুচরা নাই। কেন আপনার খুচরা কোথায় হবে ভাই? আপনি এত ছোট হয়ে গেলেন কেন? আপনি ফকিরের থেকেও তো অনেক ক্ষেত্রে ছোট হলেন, সকলের জন্য নয়, কিন্তু আপনি খুচরা রজুহাত ওই সময় দিলেন কেন? দেন না একদিন 50 টাকায় দেন, আল্লাহ যদি তৌফিক দেয় আপনাকে। এরকম না যে আপনি ফকির হয়ে যায় আপনাকে ফকিরাতের জন্য দান করতে, বিষয় এরকম নয়। কিন্তু আমাদের অন্তর হিসাব করে দেখেন, অনেক ক্ষেত্রে বখিল হয়ে গেছে, টাকা পয়সার মোহ আর এই প্রেমে আমরা পড়ে গেছি, আমাদের টাকা বের হয় না। এই জন্য এখান থেকে আমাদের বাঁচতে হবে।